জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমরা স্বয়ং পরমেশ্বরের বিভূতি সম্পর্কে জ্ঞান লাভ করতে পেরেছি এবং পূর্ববর্তী অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে জগৎবাসীকে বিভিন্ন জ্ঞান প্রদান করেছিলেন। যেমন ভক্তিযোগের মধ্য দিয়ে কিভাবে পারমার্থিক জ্ঞান অর্জনের ফলে ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণের মধ্য দিয়ে এবং নিষ্কাম কর্ম সম্পাদনের মধ্য দিয়ে ভগবান সাধনের পথে অগ্রসর হওয়া যায় বা ঈশ্বর সন্ধানে ব্রতী হওয়া যায়। এছাড়া স্বয়ং পরমেশ্বরের অনন্ত বিভূতির মধ্যে বিশেষ বিশেষ বিভূতি সম্পর্কে জ্ঞান প্রদান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আজ শ্রীমদ্ ভগবদ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ এক নং শ্লোক থেকে আলোচনা করছি। এই অধ্যায়ে পরমেশ্বর ভগবান তার দিব্য শক্তির প্রকাশ ঘটিয়েছেন। তিনি অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করেছেন এবং বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। কারণ অর্জুন পূর্ববর্তী অধ্যায়গুলির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশামৃত গ্রহণ করে তিনি দৃঢ়মূল হয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ। কিন্তু তবুও তিনি বলছেন ভগবানের উপদেশামৃত যতই শ্রবণ করুক ততই তার দিব্য আনন্দের অনুভূতি হচ্ছে, আরো বেশি তিনি শুনতে চান। এখন তিনি ভগবানকে তার বিশ্বরূপ প্রদর্শনের জন্য ভগবানের কাছে ইচ্ছা প্রকাশ করলেন। বিশ্বরূপ দর্শন যোগ অর্জুন উবাচ এক নং শ্লোক। মদনুগ্রহায় পরমং গুহ্য মধ্যাত্ম সংগীতম যত্তয়ক্তং বচন তেন মোহ হয়ং বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে আধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার মোহ দূর হয়েছে। অর্জুন বললেন, সমস্ত অবতারের উৎস বা অবতারী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণই সর্বকারণের কারণ। অর্জুন শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে এখন আর মনে করছেন না, তিনি বন্ধু বলেও মনে করছেন না। ভগবানকে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে তিনি স্বীকার করছেন এবং শ্রীকৃষ্ণের মতো একজন মহান বন্ধু পেয়ে তিনি আনন্দিত হয়েছেন। সেই সঙ্গে তিনি ভাবছেন তিনি শ্রীকৃষ্ণকে সব কিছুর পরম উৎসরূপে গ্রহণ করলেও এই জগৎবাসী তাকে সেভাবে হয়তো গ্রহণ করতে নাও পারে। তাই এই জগৎবাসীর সন্দেহ দূরীকরণের জন্য তিনি বিশ্বরূপ দর্শন করতে চান।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি অনুরোধ করেন ভগবান শ্রীকৃষ্ণ যেন তাকে বিশ্বরূপ দর্শন করান। শ্রীকৃষ্ণ এতই দয়াময়, সেই ভয়ঙ্কর বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন তার প্রিয় সখা অর্জুনের সম্মুখে এবং দিব্য দৃষ্টি প্রদান করে অর্জুনকে তিনি তার বিশ্বরূপ দেখিয়েছিলেন। কারণ একজন সাধারণ মানুষের পক্ষে কখনোই ভগবানের এই রূপ প্রত্যক্ষ করা সম্ভব নয়। তাই ভগবান অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন। এরপর তিনি আবার আদিরূপ দ্বিভুজ শ্যামসুন্দর রূপে নিজেকে প্রকাশিত করলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ বারবার প্রদান করলেন অর্জুন গ্রহণ করেছিলেন। অর্জুনের মঙ্গলের জন্য শ্রীকৃষ্ণ সমস্ত কিছু অর্জুনকে শুনিয়েছিলেন। তবুও অর্জুন শ্রীকৃষ্ণের কৃপারূপে সমস্ত কিছু গ্রহণ করে তাকে ভগবানকে বিশ্বরূপ প্রদর্শনের অনুরোধ বা আর্জি জানিয়েছিলেন। একজন শুদ্ধ ভক্ত এভাবেই ভগবানের কাছে তার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটাতে পারেন এবং ভগবানও শুদ্ধ ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনোবাসনা পূর্ণ করার জন্য অর্জুনকে বিভিন্ন জ্ঞান প্রদান করেছিলেন এবং বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। ভবাঃ পয় হি ভূতানাং শ্রুত বিস্তরস্য ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মমপি চ বয়ম। হে পদ্মলোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় সম্বন্ধে তোমার কাছ থেকে বিস্তারিতভাবে আমি শ্রবণ করেছি এবং তোমার অব্যয় মাহাত্ম্য উপলব্ধি করতে পেরেছি। শ্রীকৃষ্ণকে অর্জুন কমল পত্রাক্ষ বলেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের নয়ন যুগল পদ্ম ফুলের পাপড়ির মতনই দেখতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে অর্জুন বিভিন্ন জ্ঞান শ্রবণ করেছেন এবং অর্জুন জানতে পেরেছেন এই বিশ্ব চরাচরের সবকিছুরই প্রকাশ ও লয়ের পরম কারণ হওয়া সত্ত্বেও ভগবান সর্বকিছু থেকেই পৃথক থাকেন। এবং এতদ যথা যথার্থ তবাত্মানং পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামি তে রূপমৈশ্বর পুরুষোত্তম। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে তুমি যে রূপ বলেছ আমার সম্মুখে তোমাকে সেভাবেই দেখতে পাচ্ছি। তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই সৃষ্টিতে প্রবেশ করেছো আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করছি। পরমেশ্বর ভগবান বলেছেন এই জগতের তিনি সাংস প্রকাশ রূপে প্রকাশিত হয়েছেন, তাই এই জগতের সৃষ্টি সম্ভব হয়েছে, অর্থাৎ এই জগৎকে তিনি সৃষ্টি করেছেন এবং তা তিনি ধরেও রেখেছেন। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন বললেন যে আগামী দিনের মানুষরা হয়তো শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করতে পারে, তাই ভগবান যেন তাদের হৃদয়ে ভগবানের ভগবত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উৎপাদন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ তিনি দেখতে চাইলেন, অর্থাৎ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে বিশ্বরূপ দর্শন করার অভিলাষী হলেন।
তিনি দেখতে চাইলেন এই জগৎ থেকে সম্পূর্ণ পৃথক হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কিভাবে এই জগতের অভ্যন্তরে সমস্ত কর্ম পরিচালনা করছেন। এখানে অর্জুন পরমেশ্বর ভগবানকে পুরুষোত্তম বলেছেন। যেহেতু শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, তাই তিনি অর্জুনের অন্তরেও বিরাজমান। ভগবান শুদ্ধ ভক্তের হৃদয় থেকে শুদ্ধ ভক্তের সমস্ত মনের ভাব বুঝতে পারেন এবং শুদ্ধ ভক্তের মনের বাসনা পূর্ণও করেন। সুতরাং ভগবান জানতেন তার বিশ্বরূপ দর্শন করার কোনো বিশেষ বাসনাই অর্জুনের ছিল না, কারণ শ্রীকৃষ্ণ রূপে তার নিত্য স্বরূপটি দর্শন করে অর্জুন তৃপ্ত হয়েছিলেন। কিন্তু ভগবান বুঝতে পেরেছেন এই পৃথিবীর মানুষদের, অর্থাৎ জড়জাগতিক মানুষদের হৃদয়ে বিশ্বাস উৎপাদন করার জন্যই অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন। ভগবানের ভগবত্তা সম্বন্ধে অর্জুনের সন্দেহ না থাকলেও এই জগৎবাসীর উদ্দেশ্যেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। কারণ এই জড়জগতের মানুষ ভগবানের নিত্য দাস বা ভগবানের সাথে সম্পর্কের কথা ভুলে গেছে। অজ্ঞানতার মোহ অন্ধকারে আচ্ছন্ন, তারা জড়জাগতিক সুখের প্রতি লালায়িত, তারা ভগবানের স্বরূপকে ভুলে গেছে। তাই এই জগৎ সৃষ্টিকারক, অর্থাৎ এই জগতের যে স্রষ্টা ভগবান শ্রীকৃষ্ণ, আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের থেকেই সৃষ্টি হয়েছি এবং আমাদের কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি। আমাদের উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের সেবার মধ্য দিয়ে ভগবানের ধামে পৌঁছানো, তাহলে আমরা আত্মার অত্যন্তিক মুক্তি ঘটাতে পারবো। এই কথাই বদ্ধজীব জানে না। তাই বদ্ধজীবের মনে ভগবান সম্পর্কে দৃঢ় বিশ্বাস উৎপাদনের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্য দিয়ে বিশ্বরূপ প্রকাশ ঘটিয়েছেন এবং অর্জুনের মধ্য দিয়ে এই জড়জাগতিক মানুষকে দিব্য জ্ঞান প্রদান করেছিলেন। মনস্যে যদি তচ্ছকং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর তত মে তং দর্শয়াত্মান দর্শয়াত্মানমব্যয়ম। হে প্রভু, তুমি যদি আমাকে তোমার এই বিশ্বরূপ দর্শন করার জন্য সমর্থ বলে মনে করো, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই অনন্ত নিত্য স্বরূপের দর্শন দান করো। কারণ ভগবানের অনন্ত রূপ প্রত্যক্ষ করার মতো সামর্থ্য সকলেরই থাকে না। অর্থাৎ কোনো নাস্তিক বা অসুরেরা কখনোই ভগবানকে জানতে পারে না, ভগবানের স্বরূপকে জানতে পারে না। ভগবানের স্বরূপকে জানতে গেলে দিব্য জ্ঞানের অধিকারী হতে হয়। নিজের হৃদয়কে উন্নত পারমার্থিক জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ করে, হৃদয়কে পবিত্র করে, কলুষ মুক্ত করে তবে ভগবানকে জানা সম্ভব। তাই ভগবান অর্জুন বলেছেন, আমি কি উপযুক্ত তোমার ওই রূপ দর্শন করার মতো? আমাকে উপযুক্ত যদি মনে করো তাহলেই তুমি আমাকে তোমার ওই বিশ্বরূপ দর্শন করাও। ভগবানকে অর্জুন যোগেশ্বর বলে সম্বোধন করেছেন, কারণ সকল যজ্ঞের ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। ভগবান শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যেই যজ্ঞ অনুষ্ঠান করা উচিত।
তাই ভগবানকে বললেন, তোমার এই অনন্ত স্বরূপের দর্শন দাও যদি তুমি আমাকে বিবেচ্য মনে করো। জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন, শ্রবণ, অনুধাবন কখনোই করা যায় না। যেহেতু অর্জুন ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানও অর্জুনের মধ্য দিয়ে তাই দিব্যজ্ঞান প্রদান এবং অর্জুনকে তার বিভূতির প্রকাশ এবং অর্জুনকে বিশ্বরূপ দর্শন করার উপযুক্ত বলে ভগবান মনস্থির করলেন। সেই মতোই তিনি অর্জুনের কথা মতোই তিনি কার্য সম্পাদন করেছিলেন। অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মধ্য দিয়ে নিজেকে সর্বতোভাবে যদি আমরা ভগবানের শ্রীচরণে নিজেকে সমর্পণ করি, আমরাও ভগবানের স্বরূপ সম্বন্ধে উপলব্ধি করতে পারবো। কারণ ভগবান প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান এবং আমাদের হৃদয় যদি পবিত্র হয়, আত্মার সাথে পরমাত্মার সম্পর্ক অতি সত্বর স্থাপিত হবে। তাই শুদ্ধ ভক্তই একমাত্র ভগবানের স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারবেন। অর্জুন ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন বলেই ভগবানকে তিনি আদেশ করতে পেরেছিলেন এবং ভগবানের উপদেশামৃত তিনিও গ্রহণ করতে পেরেছিলেন। যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির উপর নির্ভর করে তাদের পক্ষে কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা সম্ভব নয়। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, পশ্যমে পার্থ রূপানি শত সহস্র সহস্রশ নানা বিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও আকৃতি বিশিষ্ট আমার শত সহস্র বিবিধ দিব্য রূপসমূহ দর্শন করো। অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন। ভগবানের এই রূপ দিব্য হলেও এই জড় সৃষ্টির পরিপ্রেক্ষিতে প্রকাশিত হয় এবং তাই এই জড়জগতের সাময়িক কালের উপর উপর জড়জগতের সাময়িক কালের উপরে নির্ভরশীল জড় প্রকৃতি যেমন ব্যক্ত অব্যক্ত উভয় প্রকারই হতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ প্রকট হতে পারে আবার অপ্রকট হতে পারে। অর্জুন যেহেতু শ্রীকৃষ্ণকে এই রূপে দেখতে চেয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণ সেই রূপেই নিজেকে প্রকাশিত করেছিলেন। এভাবেই শুদ্ধ ভক্তের মনোবাসনা পূর্ণ করেন স্বয়ং পরমেশ্বর ভগবান। পশ্যদিত্যান বসুন রুদ্রান অশ্বিন মরুতস্তথা বহুন্ন দৃষ্টপূর্বাণী পশ্চাশ্চর্যানি ভারত। হে ভারত, সমস্ত আদিত্য, বসু, রুদ্র, অশ্বিনী কুমার, মরুত এবং পূর্বে অদৃষ্ট অনেক আশ্চর্য রূপসমূহ দেখো। ভগবান পূর্ববর্তী অধ্যায়ে অর্থাৎ বিভূতি বিভূতিযোগ অধ্যায়ে ভগবান বলেছিলেন, আমি আদি মধ্য অন্ত, সর্বকিছুরই স্রষ্টা, সর্বকিছুরই ধারক এবং বাহক। তাই এবার আমার রূপে দেখো, সর্বকিছুই এর মধ্যে অবস্থিত রয়েছে। অর্থাৎ ভগবান যে পূর্ববর্তী অধ্যায়ে অর্জুনকে তার বিভূতি সম্পর্কে জ্ঞান প্রদান করেছিলেন, তার সত্যতা প্রমাণ করতে চাইছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করিয়ে অর্জুনকে বললেন, দেখো সর্বকিছুই আমার মধ্যে অবস্থান করছে, অর্থাৎ পৃথিবীতে সর্বভূতেই আমি অবস্থান করে আছি।
অর্জুন ভগবানের অন্তরঙ্গ সখা ছিলেন এবং তিনি উন্নত পারমার্থিক জ্ঞান লাভ করে জ্ঞানী পুরুষে পরিণত হয়েছিলেন। তবুও ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে হয়তো তিনি সবকিছু জানতে পারেননি, তার মনে সংশয় ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়ে তার রূপ ভালোভাবে প্রত্যক্ষ করতে বললেন। ইহৈকস্তং জগৎ কৃষ্ণং পশ্চাদ্ সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্ছা ন দ্রষ্টুমিচ্ছসি। হে গুড়াকেশ, আমার এই বিরাট দেহে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এখনই দর্শন করো। এক জায়গায় বসে কেউই সমগ্র ব্রহ্মাণ্ড কখনোই দেখতে পারে না, কিন্তু যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রহ্মাণ্ডেরই মালিক, তাই ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই ব্রহ্মাণ্ড নিহিত। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি এই ব্রহ্মাণ্ডের মালিক কিনা তুমি আমাকে দেখো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের ওই বিশ্বরূপের মধ্যেই সমগ্র ব্রহ্মাণ্ড অবস্থিত ছিল, স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং যা কিছু এই পৃথিবীতে রয়েছে সবকিছুই ওই রূপের মধ্যে রয়েছে। তাই ভগবান বললেন যে তুমি দেখো, এর আমার মধ্যে সর্বকিছুই অবস্থান করছে। নতু মাং চক্ষুষে দ্রষ্টু মনে নৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে জগ জগ যোগমৈশ্বরম। কিন্তু তুমি তোমার নিজের চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, তুমি আমার অচিন্ত্য যোগৈশ্বর্য দর্শন করো। শ্রীকৃষ্ণের দ্বিভুজ শ্যামসুন্দর রূপ ছাড়া অন্য কোনো রূপ কখনোই শুদ্ধ ভক্ত দর্শন করতে পারে না। অর্থাৎ ভগবান তার শ্যামসুন্দর রূপেই শুদ্ধ ভক্তের কাছে আবির্ভূত হন এবং তার শুদ্ধ ভক্ত সেই রূপেই শান্তিতে থাকেন বা সেই রূপেই মুগ্ধ হন। এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করাবেন। সমগ্র ব্রহ্মাণ্ড ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে অবস্থান করছে, তাই সাধারণ মানুষের পক্ষে এই রূপ দর্শন সম্ভব নয় বলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করছেন। যে সমস্ত ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের সাথে অপ্রাকৃত সম্পর্কে যুক্ত হয়েছেন, তারা ঐশ্বর্যের নিরীশ্বর ভিত্তিক প্রকাশের দ্বারা আকৃষ্ট না হয়ে ভগবানের প্রেমময় মাধুর্য দ্বারা আকৃষ্ট হন। শ্রীকৃষ্ণের সাথী, বান্ধব এবং পিতামাতা কেউই শ্রীকৃষ্ণকে তার ঐশ্বর্য প্রদর্শন করতে বলেননি কখনোই। তারা শুদ্ধ প্রেমে এত মগ্ন ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলেও তারা জানতে পারেননি। তাদের মাধুর্য মণ্ডিত প্রেম প্রেম বিনিময়ের ফলে তারা ভুলে গিয়েছিলেন শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান।
যেমন যে সমস্ত গোপ বালকেরা শ্রীকৃষ্ণের সাথে খেলা করেছিলেন তারা সকলেই পুণ্যাত্মা ছিলেন এবং বহু জন্ম জন্মান্তরের তপস্যার ফলেই তারা ভগবানের সখা হয়েছিলেন, কিন্তু তারা ভগবানকে সখা রূপেই ভগবানের সাথে আচরণ করেছিলেন। তারা ভগবানকে পরমেশ্বর ভগবান বলে কখনোই তারা মনে করেননি। এ সমস্ত বালকেরা জানে না শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। তারা শ্রীকৃষ্ণকে তাদের অন্তরঙ্গ খেলার সাথী বলে মনে করেছিলেন। যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানার জন্য আগ্রহী, যারা অর্জুনের পদাঙ্ক অনুসরণ করছেন, তাদের জানা উচিত শুধু তত্ত্বগতভাবে শ্রীকৃষ্ণ তার পরমেশ্বরত্ব প্রমাণ করেননি, পরমেশ্বর রূপে বাস্তবিক নিজেকে তার বিশ্বরূপ দর্শন করানোর মধ্য দিয়েই প্রকাশ করিয়েছেন। তার বিশ্বরূপ দর্শন করার শক্তি অর্জুনকে দান করেছিলেন এবং অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করেছিলেন। এবং শ্রীকৃষ্ণ যে স্বয়ং পরমেশ্বর ভগবান এবং সমগ্র ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্বরূপ দর্শন করার পরেই অর্জুন তা দৃঢ়মূল হয়েছিলেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকলে প্রণাম নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের সম্পূর্ণ বিশ্বরূপ দর্শন সম্বন্ধীয় জ্ঞান এবং ভগবান শ্রীকৃষ্ণের উপদেশামৃত শ্রবণ করার মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।